আইসিটি আপনি প্লাস পাবেন না। বর্তমানে যে রুটিন করা হয়েছে তাতে প্লাস পাওয়াটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট যদি এখন থেকে সতর্কতা না হও। কিন্তু আমি তোমাকে মাত্র 400 প্লাস, দেখতেই পাচ্ছ 400 প্লাস, ধরলাম 450 এমসিকিউ দিব। এটাকে আমি পারবো না করতে, কোনো বই পড়তে হবে না, টেস্ট পেপার পড়তে হচ্ছে না, কোনো বোর্ড কোশ্চেন সলিউশন করতে হবে না, তিনটা ইনক্লুড আছে এটার মধ্যে। যদি এটা শেষ হয়ে যায়, আমি স্কুল লিস্ট করে দিয়েছি 20টা, তোমার টেস্ট পেপার যে কটা থাকবে তুমি সেই কটা সলিউশন করবে, ইনাফ, আর কিচ্ছু লাগতেছে না। সেখান থেকে বাছাইকৃত মাত্র 299টি এমসিকিউ তোমাকে আমি দিচ্ছি। আমি শিওর কোনো গাইডের চেয়ে বা কোনো টেস্ট পেপার তার চেয়ে এটা তুমি এগিয়ে থাকবে, সবার চেয়ে এগিয়ে থাকবে। সর্বনিম্ন তুমি পরীক্ষার হলে 20+ কমন পাবে, সর্বনিম্ন মানে মিনিমাম। আমি বিগত 2 বছর সাজেশন দিয়েছিলাম, 2 বছর চেক করে দেখতে পারো, তাহলে বুঝতে পারবে। ইতিমধ্যে আগের পার্টগুলো যারা দেখেছো তারা কিছু হলেও জানো, মিস করা যাবে না একটা পার্টও। আমি প্রথম কমেন্টে লিঙ্কগুলো দিয়ে রাখবো, অবশ্যই দেখবা। যে সময়টুকু আছে সামনে প্রপারলি ইউজ করতে না পারলে বিপদ অনিবার্য। এই 450 প্লাস এমসিকিউ যদি তোমার কাছে থাকে, আমার এই শিটটা যদি তোমার কাছে থাকে, তাহলে আর কিছু লাগতেছে না তো। তুমি একদিনে অনেকবার রিভিশন দিতে পারবে, মাত্র একদিনে কমপ্লিট করতে পারবে, কারণ সাজানো গোছানো আছে। ইতিমধ্যে প্রায় 1-1.5 মাস আগে অনেকে ক্রয় করে ফেলেছে, তুমি চাইলে এখনও ক্রয় করতে পারো। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকলো অবশ্যই সেখানে খালি লিখবে আমি ক্রয় করতে চাই, আর কিচ্ছু লেখার প্রয়োজন নাই। তো চলো মূল ভিডিও দেখি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2024 সালে আমি যে সাজেশনটি দিয়েছিলাম এখনও আমার ইউটিউবে কিন্তু সেই সাজেশনগুলো রয়ে গেছে, তোমরা চাইলে সেটা চেক করে আসতে পারো। সেখানে সর্বনিম্ন ময়মনসিংহ বোর্ডে দেখতে পাচ্ছি 20টি এবং দাখিল বা মাদ্রাসা বোর্ডে ছিল হচ্ছে 20টি। এটা ছাড়া বাকি সবগুলো বোর্ডেই 21টি, 22টি এবং সর্বোচ্চ কুমিল্লা বোর্ডে দেখতে পাচ্ছ 23টি এমসিকিউ কমন ছিল। যদি কোনো কারণে 20-এর নিচে চলে আসো তাহলে আইসিটিতে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। আমি আবারও বলতেছি, কোনো কারণে যদি আইসিটিতে 25-এর মধ্যে 20-এর নিচে চলে আসো সেই ক্ষেত্রে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। কেন? কারণ আমরা জানি প্র্যাকটিক্যালের সর্বনিম্ন মার্ক দিবে তোমাকে 21 থেকে 25-এর মধ্যে, মানে 21 থেকে 25-এর মধ্যে তোমাকে নাম্বার মূলত দেওয়া হয় এবং এটাই সবগুলি স্কুল মূলত করে থাকে। 20-এর নিচে তো কাউকে দিবে না, তাহলে 21 থেকে ধরে রাখলাম একেবারে 25-এর মধ্যে। অনেকে 25-এ 25ই পাবে। যা হোক, তাহলে আমাকে ধরে নিতে হবে এমসিকিউ এ 25-এর মধ্যে, বাকি 25-এর মধ্যে আমাকে অবশ্যই 20 টার্গেট রাখতেই হবে, মানে 20 প্লাস হলে খুবই ভালো, কিন্তু 20 নিচে আসলে 18 বা 15 পেলে সেই ক্ষেত্রে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব হচ্ছে পার্ট 4। ইতিমধ্যে 1, 2, 3 পার্ট আমি অনেক আগেই দিয়ে দিয়েছি, যারা এখন পর্যন্ত দেখোনি প্রথম কমেন্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নেবে এবং বারবার শুধু এই ভিডিওগুলোই দেখবে, ইনশাআল্লাহ এক্সাম হলে গিয়ে নিরাশ হবে না। অধ্যায় হচ্ছে 4, আমার লেখালেখি ও হিসাব। প্রথম যে কোশ্চেনটি বলা হয়েছে, ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? যেন আমি বারবার ইউজ করতে পারি। টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কারণ আমি যেন বারবার ব্যবহার করতে পারি। কোন ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? তাহলে কোনো ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে সেভ। এটা হচ্ছে শুধু সেভ, সেভ অ্যাজ কিন্তু হবে না। আবার কোনো ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? সেটা হবে শুধু সেভ। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি কোনো ডকুমেন্টকে অন্য নামে সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করা হয়? অন্য নাম দিয়ে সংরক্ষণ করব, তাহলে হবে সেভ অ্যাজ। তাহলে উপরেরটা এবং নিচেরটার মনে হয় পার্থক্য তোমরা বুঝে গিয়েছো, কখন সেভ হবে আর কখন সেভ অ্যাজ হবে। ওকে, হোম ট্যাবের কোন গ্রুপে বুলেট এবং নম্বরের আইকন পাওয়া যায়? বুলেট এবং নম্বরের আইকন পাওয়া যায়, এটা হবে প্যারাগ্রাফ গ্রুপ। কোনো উত্তরপত্র নিয়ে অবশ্যই যদি কনফিউশন থাকে, মূল বইয়ের পেজ নাম্বার রেফারেন্স দিয়ে আমাকে অবশ্যই কমেন্টস করবে। ওকে, ডকুমেন্টে ছবি সংযোজনের জন্য রিবনের কোন ট্যাবটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে ইনসার্ট। তাহলে রিবনের আমরা ইনসার্টটা ব্যবহার করব। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডের ক্লাস দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন।
প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। B1 থেকে একবার 5 পর্যন্ত ফর্মুলাটির ফাংশন কোনটি? আমরা জানি সবগুলোর যোগফল যেহেতু একত্রে বলা হয়েছে, তার মানে গুণকে বোঝাচ্ছে, এটা হতে পারে 1 সাম মানে যোগফল যেহেতু, তাহলে 1 থেকে একবারে কোন পর্যন্ত 4 পর্যন্ত, দেন আমরা সিকে সিলেক্ট করব। দেখতে পাচ্ছ এটা কিভাবে হলো, 2-3 বার দেখে এটাকে অবশ্যই মনে রাখতে হবে। স্প্রেডশিটে গুণ করার সময় কোন চিহ্নটি ব্যবহার করা হয়? হয় প্রোডাক্ট হবে অথবা স্টার চিহ্ন হবে, প্রোডাক্ট অথবা হবে কি স্টার চিহ্ন। আচ্ছা, আমরা একটা দেখতে পাচ্ছি, দেখো উদ্দীপক দেখতে পাচ্ছি। এই অধ্যায় থেকে উদ্দীপক নির্ভর প্রশ্নগুলো হবে এই টাইপের। বাকি যে অধ্যায় 1, 2, 3 এখান থেকে উদ্দীপক নির্ভর প্রশ্ন এখন হবে না। রিসেন্টলি 2024 সালের বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করলে দেখা যায় কোনো উদ্দীপক নির্ভর প্রশ্ন আসেনি, নর্মাল শুধুমাত্র এই অধ্যায় আছে এবং লাস্টে আর একটা অধ্যায় আছে 6 নম্বর অধ্যায়, সেখান থেকেও কয়েকটা এমসিকিউ তোমরা পাবে উদ্দীপক নির্ভর এই টাইপের।
C2 সেলে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য কোন সূত্র বা ফাংশন ব্যবহার করতে হবে? আমরা শুরুতেই বলে নিই, ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ হচ্ছে এখানে প্রস্থ, দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ, অর্থাৎ আমরা 80 এবং হচ্ছে 60 এই দুটি গুণ করব। এই সেলটাকে আমরা গুণ করব, 2 নাম্বার সেলটাকে দেখতে পাচ্ছ 1 এবং হচ্ছে 2 গুণ করব। আমরা আগে বলছি প্রোডাক্ট, আচ্ছা তাহলে সমান প্রোডাক্ট হবে কি A2 আর হচ্ছে B2 গুণ করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। That's it, খুবই সহজ। আমরা আর একটা এরকম দেখতে চাই, দেখতে পাচ্ছ সামান্তরিকের ক্ষেত্রফল সেমভাবে আসবে, যেভাবে হোক না কেন তোমরা কিন্তু আনসার করতে পারবে। আমাদের প্রশ্ন বলেছে হোয়াট, এখানে কত হবে? আমরা এখানে সেল নাম্বারটা দেখতে পাচ্ছি হচ্ছে কত, দেখো এটা হচ্ছে কত 4 নাম্বার, 4 নাম্বার দেখতে পাচ্ছি। 3 নাম্বারে ইনফরমেশন দিয়ে 4 নাম্বার করলে আমরা কিন্তু পেয়ে যাব। এখানে 4 নাম্বার অপশন আমরা দেখতে পাচ্ছি শুরুতেই, এটা হচ্ছে A4 আর হচ্ছে B4, যদি স্টার চিহ্ন দেওয়া আছে তার মানে গুণ, ওকে ফাইন। 2 নাম্বারটা বলা আছে প্রোডাক্ট মানে গুণ, A4 আর হচ্ছে B4, এটাও ফাইন। এখানে বলা আছে প্রোডাক্ট A4 B plus, এখানে বলা হয়েছে মানে B4 বলা হয়েছে প্লাস, এই প্লাসের জন্য উত্তরটা হচ্ছে না, উত্তর হচ্ছে 1 আর হচ্ছে 2। আমি শিওর ইতিমধ্যে যারা এই অধ্যায় কখনো করনি তারাও এই বিষয়টা ইতিমধ্যে বুঝে গিয়েছো, না হলে আরও কয়েকবার ভিডিওটি দেখো। ওকে, আমরা সেমভাবে আর একটা প্রশ্ন রেখেছি। এখন প্রশ্ন হচ্ছে হোয়াট চিহ্নিত সেলের ঠিকানা কোনটি? হোয়াট চিহ্নিত সেলের ঠিকানা কোনটি হবে? C2 মানে বিক্রয় মূল্যটা কত হবে? আচ্ছা এখানে হবে, দেখতে পাচ্ছি আমরা ক্রয় মূল্য হচ্ছে 1500 এবং লাভ হচ্ছে 15%, লাভ হচ্ছে 15%। তাহলে ক্রয় মূল্য কিন্তু 1500-র কথা বলা হয়েছে আর লাভ কথা বলা হলো কত? আমাদের প্রথম যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছি আমরা বিক্রয় মূল্যর সেল নাম্বার হচ্ছে 2, এই হোয়াট চিহ্নিত স্থানে আমরা পাচ্ছি কত? C2 পাচ্ছি। এই টাইপের কোশ্চেন তো আর উত্তরপত্র বলে দিতে হবে না। আচ্ছা আমাদের মূল টাস্ক হচ্ছে কয় নাম্বারে? পরের যে কোশ্চেনটায় বিক্রয় মূল্য নির্ণয় করতে কোন সূত্রটি প্রয়োগ করতে হবে? আমি ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করলে কিন্তু বিক্রয় মূল্য পেয়ে যাব। আরেকবার শুনবা, ক্রয় মূল্যের সাথে লাভ আমি যোগ করব, ক্রয় মূল্য হচ্ছে 1500 গুণ হচ্ছে 15%, তাহলে আমার কতটুকু লাভ সেটা কিন্তু বের হলো। সেই লাভটা আমি ক্রয় মূল্যের সাথে আবার যোগ করব। এই জন্য আমি বলেছি দেখো A2-র সাথে B2কে আমরা পার্সেন্টেজ করব, তাহলে A2 মানে কি 2 নাম্বার সাথে দেখতে পাচ্ছি 1500 গুণ হচ্ছে 15, তাহলে লাভের অংশটুকু বের হলো, তার সাথে আমি এ আবার যোগ করবো, এই জন্য লাস্ট লিখে দিয়েছি প্লাস হচ্ছে A2। Clear? ওকে, তাহলে 12 নম্বর কোশ্চেনটা মনে হয় না তোমাদের বলার প্রয়োজন আছে। ক্রয় মূল্যের সাথে আমি কত লাভটা যোগ করবো, তাহলে দেখো ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপরে লাভ, মানে ওটা জাস্ট একটু ঘুরিয়ে লিখবো, হয়ে গেল 12 নম্বর কোশ্চেন। এবার আমরা আসি হচ্ছে 13 নম্বর যে কোশ্চেনটা, এখানেও সেমভাবেই করব। মিস সোনিয়ার মাসিক বেতন 20,000 টাকা, তার সাপ্তাহিক আয় বের করার জন্য কোন সূত্রটি লিখতে হবে? তার মাসিক মানে 30 দিনে আয়, তাহলে 30 দিয়ে ভাগ করে 7 দিয়ে গুণ করে দেব, 30 দিয়ে ভাগ করে 7 দিয়ে গুণ করে দেব। এই গুণটা কিন্তু নর্মাল হবে না, হয় প্রোডাক্ট লেখা থাকবে অথবা লেখা থাকবে স্টার চিহ্ন থাকবে। তাহলে উত্তর লাস্টেরটা বুঝতেই পারছো। স্প্রেডশিট ব্যবহার করে আমরা বলতে পারি উপস্থাপনা, গুণ আর হচ্ছে যোগ। আসলে স্প্রেডশিট আমরা গুণ এবং যোগের ক্ষেত্রে ইউজ করতে পারি। তাহলে 2 এবং হচ্ছে 3 নাম্বারটা। প্যারাগ্রাফ গ্রুপের বলছে ইনডেন্ট অপশনে যা থাকে থাকবে হচ্ছে লেফট আর হচ্ছে রাইট, লেফট রাইট। তাহলে প্যারাগ্রাফের গ্রুপের ইনডেন্টে থাকবে হচ্ছে লেফট রাইট, লেফট রাইট। কয়েকবার পরে মনে রাখতে হবে। ইলাস্ট্রেটর গ্রুপের আইকন হলো ছবি, শেপ, চার্ট, তিনটাই হবে। তাহলে ইলাস্ট্রেটর গ্রুপের আইকন হলো ছবি, শেপ, চার্ট, ছবি, শেপ, চার্ট। ইলাস্ট্রেটর গ্রুপের আইকন হলো ছবি, শেপ, চার্ট। হয়ে গেল। 17 নম্বর কোশ্চেন চলে আসতেছি। ওয়ার্ড প্রসেসর প্রোগ্রামে লেখালেখির সাজসজ্জার তালিকায় ধারাবাহিকতা রাখতে ব্যবহৃত হয়। তাহলে ওয়ার্ড প্রসেসর প্রোগ্রামে লেখালেখির সাজসজ্জার তালিকায় ধারাবাহিকতা মানে কনসিকুয়েন্স রাখতে ব্যবহৃত হবে কি? Symbol, number, bullet. আমরা এখানে দেখতে পাচ্ছি তাহলে ওয়ার্ড প্রসেসরের ক্ষেত্রে লাগবে হচ্ছে নাম্বার আর হচ্ছে বুলেট। এটা বারবার না পড়লে কিন্তু মনে রাখতে পারবো না, পরে যেয়ে দেখবে না এগুলো একটা কমন পড়ে এরকম মনে হবে, আসলে তুমি এটা ভালো করে পড়োইনি। আচ্ছা, ডকুমেন্টকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা যায় ছবি এবং টেবিল যুক্ত করে। ডকুমেন্ট অনেক সুন্দর হবে যদি আমরা ছবি তার সাথে টেবিল সংযুক্ত করে দেই। কোন কমান্ড ব্যবহার করে বড় কোনো ডকুমেন্টে অল্প সময়ে শব্দ খোঁজা যায়? Find replace, find replace. অনেক সময় বাংলায় পড়তেছি, এটা আবার ইংলিশে লেখা থাকবে, ফাইন্ড রিপ্লেস ইংলিশে লেখা থাকবে, তখন কিন্তু অনেকে ভুল করে ফেলে। মনে রেখো ফাইন্ড রিপ্লেস। 100 পৃষ্ঠার একটি ডকুমেন্ট সাজেশন বানানটি একাধিক স্থানে সাজেশন লেখা রয়েছে। খেয়াল করে দেখো বানানটা কিন্তু ভুল আছে। কোন কমান্ড ব্যবহারের মাধ্যমে দ্রুততম সময়ে বানানটি সঠিক করা সম্ভব? ফাইন্ড রিপ্লেস, যেটা আমরা আগে দেখে আসলাম, ফাইন্ড রিপ্লেস। অর্থাৎ 19 এবং 20 নাম্বার কোশ্চেনটা হচ্ছে একই ধরনের। ওয়ার্ড 2007 চালু করার পর উইন্ডোর উপরের বাম কোণের আইকনটি হলো অফিস বাটন। ওয়ার্ড 2007 চালু করার পর উইন্ডোর উপরের বাম কোণের আইকনটি হলো অফিস বাটন। ক্লিয়ার? ওকে, আমরা পরের কোশ্চেন চলে যাচ্ছি। অফিস বাটনে ক্লিক করলে নিচের কোন অপশনটি পাওয়া যায়? এটা হচ্ছে সেভ। তাহলে অফিস বাটনে ক্লিক করলে নিচের কোন অপশনটি পাবো আমরা? এটা হচ্ছে সেভ। বুলেটস অ্যান্ড হচ্ছে নাম্বার, আমরা কিন্তু এই এমসিকিউটা দেখে আসছি, হোম মেনুতে হবে। বুলেটস এবং হচ্ছে কি নাম্বার হচ্ছে হোম মেনুতে। আচ্ছা, ওয়ার্ড প্রসেসর বারবার প্রয়োজনীয় ডকুমেন্টটি কিভাবে সংরক্ষণ করলে সময় সাশ্রয় হয়? টেমপ্লেট আকারে, যেটা আমরা একেবারে শুরুর এমসিকিউটা দেখে আসলাম। তাহলে সময় আমরা সেভ করব, সাশ্রয় করব, সেটা হচ্ছে টেমপ্লেট আকারে যদি সেটা থাকে। ডকুমেন্টের চার্ট সংযোজনে কোন গ্রুপে যেতে হবে? চার্ট ডকুমেন্টের চার্ট, তাহলে ইনসার্ট ইলাস্ট্রেশন গ্রুপে যেতে হবে। ইনসার্ট থেকে ইলাস্ট্রেশন গ্রুপে যেতে হবে।
ডকুমেন্ট লেখার মার্জিত মানে মার্জিন ঠিক করতে হলে রিবনের কোন ট্যাবে ক্লিক করতে হবে? পেজ লেআউট ট্যাবে। তাহলে পেজ লেআউট ট্যাবে আমাকে মার্জিন ঠিক করার জন্য যাইতে হবে। ওকে, তোমার প্রস্তুতকৃত ডকুমেন্টের প্রতি পৃষ্ঠার উপরে ডকুমেন্ট টাইটেল স্বয়ংক্রিয়ভাবে লেখার জন্য ইনসার্ট ট্যাবের কোনটি ব্যবহার করবে? হিডার, মানে হেড, আমাদের হেডার যে ইউজ করি আমরা, সেখানে সবগুলোর উপরে সেম লেখা হবে। আচ্ছা, আরেকবার পড়ে আসি, তোমার প্রস্তুতকৃত ডকুমেন্টের প্রতি পৃষ্ঠার উপরে সেম লেখা থাকবে, কিন্তু এটা হবে কি হেডার। এয়ারলাইন্স বলছে এয়ারলাইন্স রিজার্ভেশনে কোনটি ব্যবহার করা হয়? Spreadsheet software. তাহলে এয়ারলাইন্স রিজার্ভেশনে কোনটি ব্যবহার করা হয়? Spreadsheet software. Airlines রিজার্ভেশনে কোনটি ব্যবহার করা হয়? Spreadsheet software. পরীক্ষার ফলাফল প্রস্তুত করার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? Spreadsheet program. পরীক্ষার ফলাফল স্প্রেডশিট প্রোগ্রাম, পরীক্ষার ফলাফল স্প্রেডশিট প্রোগ্রাম, পরীক্ষার ফলাফল স্প্রেডশিট প্রোগ্রাম। ওকে, এবার আমরা আসি হচ্ছে কি স্প্রেডশিটের রেঞ্জ, স্প্রেডশিটের রেঞ্জ, স্প্রেডশিটের রেঞ্জ। আবার বলছি স্প্রেডশিটের রেঞ্জ বোঝানো হয়েছে কোনটি দিয়ে? দেখো আমাদের অপশন নাম্বার হচ্ছে 2। এই প্রত্যেকটা একটা একটা ধরে ধরে তোমাকে মনে রাখতে হবে, বারবার না পড়লে সব ভুলে যাবে, কারণ এইটা কোনো শুভা গল্প না, মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা কোনো শুভা এবং প্রতাপের কাহিনী না যে আপনি একবার পড়লেন আর মনে পড়ে গেল, আপনি সেই রোমান্টিক মোডে চলে গেলেন, ব্যাপারটা এরকম না। কাট করার কিবোর্ড কমান্ড কোনটি? এটা হবে সেন্ট্রাল প্লাস হচ্ছে এক্স, মানে কন্ট্রোল প্লাস হচ্ছে এক্স, সরি কন্ট্রোল প্লাস হচ্ছে এক্স। কাট করার কিবোর্ডে কমান্ড কোনটি? দেখতেই পাচ্ছ। পৃথিবীর সবচেয়ে বহুল, এখানে হবে বহুল, বহুল ব্যবহৃত এবং জনপ্রিয় সফটওয়্যার কোনটা? এটা হবে এমএস অফিস, মানে এমএস ওয়ার্ড আমরা যেটা বলে থাকি, এমএস অফিস। পৃথিবীর সবচেয়ে বহুল ব্যবহৃত ও জনপ্রিয় সফটওয়্যার হবে এমএস অফিস। কবিতা, গল্প ইত্যাদি লেখার জন্য আমরা কোন সফটওয়্যার ব্যবহার করি? কবিতা, গল্প ইত্যাদি লেখার জন্য আমরা কোন সফটওয়্যার ব্যবহার করি? কবিতা, গল্প ইত্যাদি লেখার জন্য আমরা কোন সফটওয়্যার ব্যবহার করি? Word processor program. Bullet ও নম্বরের আইকন, আবারও চলে আসলাম এটা হোম ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপে, এটা কয়েকবার রিপিট হয়ে গেল, নতুন করে আর বলতে চাচ্ছি না। বুলেট এবং নম্বর, বুলেট এবং নম্বর মনে রাখলেই কিন্তু হবে। বুলেট, নম্বর। লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার হয়? ওয়ার্ড প্রসেসর, এটাও আমরা রিপিট করে ফেলেছি। লেখালেখির জন্য ওয়ার্ড প্রসেসর। বড় আকারের ডকুমেন্টের ক্ষেত্রে স্বল্প সময়ে কাজ করে কোনটি? Word processor. বড় আকারের ডকুমেন্টের ক্ষেত্রে, বড় আকারের ডকুমেন্টের ক্ষেত্রে, ইয়েস, বড় আকারের ডকুমেন্টের ক্ষেত্রে স্বল্প সময়ে কাজ করে কোনটি? Word processor. বড় আকারের ডকুমেন্টের ক্ষেত্রে স্বল্প সময়ে কাজ করে কোনটি? Word processor. আচ্ছা, এবার আসি নতুন প্যারাগ্রাফ তৈরি করতে কিবোর্ডের কোনটি চাপতে হবে? এন্টার কি।
নতুন প্যারাগ্রাফ বা নূতন প্যারাগ্রাফ তৈরি করতে কিবোর্ডের কোন কি চাপতে হবে? কোন কি চাপতে হবে নতুন প্যারাগ্রাফ তৈরির ক্ষেত্রে? এন্টার কি। ওকে, পরের কোশ্চেন চলে আসি। ওয়ার্ড প্রসেসরে লেখালেখির জন্য বিভিন্ন স্টাইলের অক্ষরকে আমরা ফন্ট বলি। ফন্টের বিভিন্ন স্টাইল থাকে, এটাকে আমরা বলি ফন্ট। লেখালেখির জন্য বিভিন্ন স্টাইলে লেখাটা হয়, এটাকে আমরা ফন্ট বলি। বিভিন্ন স্টাইলের অক্ষর নির্বাচন করার জন্য কোন অপশনে যেতে হবে? ফন্ট নামের ড্রপ ডাউন বক্স। ওই যে আমরা অক্ষরগুলোকে বিভিন্ন স্টাইল করব, তাহলে ফন্ট নামের ড্রপ ডাউন বক্স, ফন্ট নামের ড্রপ ডাউন বক্স। লেখালেখির কাজে ব্যবহার সফটওয়্যার হবে কি? ওপেন অফিস রাইটার আর মাইক্রোসফট ওয়ার্ড। লেখালেখির কাজে ব্যবহৃত সফটওয়্যার, এখানে দুটোর কথা বলা হলো, open office writer, Microsoft Word, মানে মাইক্রোসফট ওয়ার্ড 1 আর হচ্ছে 3। অফিস সফটওয়্যার হচ্ছে সেম মানে কোশ্চেন, একটু ঘুরিয়ে অপশনগুলো থাকবে, word processor, write, spreadsheet, analysis. Office software হচ্ছে word processor, spreadsheet, analysis. Okay, ডকুমেন্টকে আকর্ষণীয় করার জন্য ব্যবহৃত হয়, ডকুমেন্টকে আকর্ষণীয় করার জন্য ব্যবহৃত হয় গ্রাফ আর হচ্ছে টেবিল। গ্রাফ এবং টেবিল। ডকুমেন্টকে আকর্ষণীয় করার জন্য কোনটি ব্যবহৃত হয়? Graph, table. ডকুমেন্টকে আকর্ষণীয় করার জন্য ব্যবহৃত হয় গ্রাফ, টেবিল। ক্লিপ আর্ট যোগ করার সুবিধা রয়েছে কোন গ্রুপে? ক্লিপ আর্ট যোগ করার সুবিধা রয়েছে কোন গ্রুপে? ইলাস্ট্রেশন। ক্লিপ আর্ট যোগ করার সুবিধা রয়েছে কোন গ্রুপে? ইলাস্ট্রেশন। ওকে, ইলাস্ট্রেশন গ্রুপে কোনটি যোগ করার সুবিধা নেই? টেবিল। টেবিল যোগ করার কোনো সুবিধা নাই। তাহলে ইলাস্ট্রেশন গ্রুপে কোনটি যোগ করার সুবিধা নেই? টেবিল। নেক্সট, কোন ওয়ার্ড ডকুমেন্টে টেবিল যোগ করার কমান্ড কোনটি? মানে কোনো ওয়ার্ড ডকুমেন্টে টেবিল যোগ করার কমান্ড কোনটা? আমি টেবিলটা যোগ করবো, তাহলে ইনসার্ট থেকে টেবিলে যাব, টেবিল থেকে ইনসার্ট টেবিল, ইনসার্ট থেকে টেবিল, টেবিল থেকে ইনসার্ট টেবিলে ক্লিক করলে আমরা পেয়ে যাব হচ্ছে কোনো ওয়ার্ড ডকুমেন্টের টেবিল যোগ করার কমান্ড এটাই। টেবিলে থাকে রো, কলাম আর হচ্ছে চার্ট। ইয়েস, টেবিলে পাবো রো, কলাম আর হচ্ছে কি চার্ট। টেবিলের মধ্যে তিনটা অপশন পাচ্ছি আমরা। কোন অপশনটির ব্যবহার করে লেখাকে কাঙ্ক্ষিত স্টাইলে প্রদর্শন করা যায়? ওয়ার্ড আর্ট দিয়ে। ওয়ার্ড আর্ট এ বা আকারে থাকে, দেখলেই বুঝতে পারবো ডান পাশে। কোন অপশনটি ব্যবহার করে লেখাকে কাঙ্ক্ষিত স্টাইলে প্রদর্শন করা যায়? Word art. Margin ঠিক করার জন্য এটা আমরা আগে দেখে আসছি, এখন আরেকবার রিপিট হলো।
পেজ লেআউট ট্যাবে যাইতে হবে, পেজ লেআউট ট্যাবে যাইতে হবে। পেজ সেট আপে গেলেও কিন্তু সম্ভব। পেজ লেআউট ট্যাবে, পেজ সেট আপে স্প্রেডশিট ব্যবহার হয়। ফলাফল, এইটা আমরা একটু আগে দেখে আসছি। ফলাফল, পরীক্ষার ফলাফল বিশ্লেষণে স্প্রেডশিট ব্যবহার করা হয়। পরীক্ষার ফলাফল বিশ্লেষণে, আয় ও ব্যয়ের হিসাবে, নির্বাচনের ভোট গণনায়। হয়ে গেল তিনটা। পরীক্ষার ফলাফল বিশ্লেষণে, আয় ও ব্যয়ের হিসাবে, নির্বাচনের ভোট গণনায়, তিনটাই তো ফলাফলের মতোই লাগতেছে। নেক্সট আমাদেরকে আমরা কি আছে এটা, স্প্রেডশিট প্রোগ্রামের বৈশিষ্ট্য, সূত্রের ব্যবহার ভিত্তিক কাজ করা, সূত্রের ব্যবহার ভিত্তিক কাজ করা, এটা হবে স্প্রেডশিট। স্প্রেডশিট বানানটা একটু বুঝে নিয়ে তোমরা। তাহলে সূত্রের ব্যবহার ভিত্তিক কাজ করা, গ্রাফ ভিত্তিক কাজ করা, 1 এবং 3 উত্তর হিসেবে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম উত্তরের ক্ষেত্রে আমি টেস্ট পেপার বা গাইডে বা সাপ্লিমেন্টে যেটা দেওয়া আছে সেটাকেই রেখেছি, তোমরা ব্যাপারটা বুঝে নিবা, কিন্তু আবার বলে নিলাম। তাহলে ম্যাক্সিমাম উত্তরের ক্ষেত্রে কিন্তু আমি আবার বলে দিচ্ছি, টেস্ট পেপার, গাইড বা সাপ্লিমেন্টারিটা আমি নিয়েছি। অনেক ক্ষেত্রে ওদের ভুল থাকে দু একটা, এই জন্য তোমাদের বলি রেফারেন্স সহ আমাকে নক করলে তোমরা কিন্তু আমি প্রথম কমেন্টে উত্তরটা দিয়ে রাখবো। সেল অবস্থান এবং বিষয়বস্তু দেখানো হয় কোথায়? ফর্মুলা বারে। সেল অবস্থান ও বিষয়বস্তু দেখানো হয় কোথায়? ফর্মুলা বারে। তাহলে সেলের অবস্থান বিষয়বস্তু দেখানো হয় হচ্ছে ফর্মুলা বারে। সারি ও কলামের সমন্বয় কি তৈরি হয়? সেল। সারি এবং কলামের সমন্বয় কি তৈরি হয়? সেল। সারি এবং কলামের সমন্বয় কি তৈরি হবে? সেল। স্প্রেডশিটে ভাগ চিহ্ন কোনটি? দেখতে পাচ্ছ গ নাম্বার। স্প্রেডশিটে ভাগ চিহ্নটা কীরকম দেখো, ডান দিক থেকে শুরু হয়েছে, বাম দিক থেকে না, ডান দিক থেকে শুরু হবে রেখাটা। তাহলে স্প্রেডশিটে ভাগ চিহ্ন হচ্ছে এরকম। জাস্ট 2 দিন পরে তোমরা পরের পার্টটা পেয়ে যাবা। আমি চেষ্টা করব 10 তারিখের অনেক আগেই, 5 তারিখের মধ্যে সবগুলো পার্ট দিয়ে দিতে। সবাই অনেক ভালো থাকো, কারণ একত্রে যদি সবগুলো দিয়ে দেই অনেকের পড়ার কিন্তু আগ্রহ থাকে না। এই যেটা দেখা হয়ে গেল 10-15 মিনিটের মধ্যে তুমি এখন অন্যটা কিন্তু পড়তে পারতেছো। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।